যখনই ট্রেড করেন তখনই লস করেন, শুধু লস আর লস। একজন সফল ট্রেডারের গোপন রহস্যটা কী সেটাই আজকে ভিডিওতে আমরা পয়েন্ট আকারে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো নিজেকে প্রশ্ন করা। আপনি একটু নিজেকে প্রশ্ন করেন তো যে আপনি ট্রেডিং করার জন্য কতটা পারফেক্ট। একটা জিনিস মনে রাখবেন ভাই, ট্রেডিং করাটা যতটা সহজ কিন্তু ট্রেডিং থেকে প্রফিট করাটা ততটাই কঠিন। কারণ হচ্ছে এখানে আপনার লোভ, আপনার ইমোশন, তারপরে টেকনিক্যাল ইস্যু, ফান্ডামেন্টাল ইস্যু জড়িত থাকে। সুতরাং নব্বই পার্সেন্ট মানুষ ট্রেডিং করতে এসে লস করে। তাহলে চিন্তা করেন নিজেকে কতটা আলাদা এবং স্পেশাল করতে পারলে ট্রেডিং করে প্রফিট করা সম্ভব। আমরা নর্মালি সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রেডারের সফলতার গল্প শুনি, তাদের গাড়ি বাড়ি, তাদের লাক্সারিয়াস লাইফস্টাইল দেখেই আমরাও সেইভাবে ট্রেড করার জন্য লেগে পড়ি, কিন্তু একবারও নিজের দক্ষতার দিকে লক্ষ্য করি না, দক্ষতা নিয়ে ভাবি না যে আমার স্কিল কেমন। ঝাঁপিয়ে পড়ি ট্রেডিং মার্কেটের মহাসমুদ্রে আর ডুবে হারিয়ে যাই। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে ট্রেডিং করার আগে আমাদের স্কিল ডেভেলপ করতে হবে, আমাদেরকে শিখতে হবে, লার্ন করতে হবে, বুঝতে হবে, এরপরে আমরা ট্রেডিং করতে পারি। দুই নাম্বার যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো ঝড়ে বক মারার মানসিকতা। সেটা হলো কেউ একটা লোক হঠাৎ করে আপনার মনে হলো যে কোনো একটা স্টক বাই করলেন অথবা যে কোনো একটা ট্রেড নিলেন, আপনার এমনিতেই আপনি নিলেন, কিছু বুঝে হোক আর না বুঝে হোক, আপনি একটা কয়েন বাই করলেন বা কোনো একটা ট্রেড নিলেন, দেখা যাচ্ছে যে আপনি দুই একটা ট্রেড আন্দাজে ট্রেড করে সেখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারলেন। এটাকেই বলে ঝড়ে বক মারা। আপনি কোনো প্রকার অ্যানালাইজ, কোনো প্রকার না দেখেই আপনি কয়েনটা বাই করলেন অথবা কোনো স্টক বাই করলেন এবং আপনি প্রফিটও করলেন, আপনি তো মহা খুশি। এই যে ঝড়ে বক মারার মন মানসিকতা, এটা বাদ দিতে হবে। কারণ কেন? কারণ হচ্ছে যে ট্রেডিং মানে এই না যে আপনি তিন দিন, পাঁচ দিন, সাত দিনে আপনার ডলার দুই গুণ তিন গুণ করলেন, কিন্তু ঠিক দুই মাস পরে দেখবেন আপনার সব ডলার লস করে আপনি বসে থাকবেন। তাহলে কি করতে হবে? ট্রেডিংয়ের মেইন জিনিস হলো আপনাকে ধারাবাহিকতা বজায় রাখা। আপনি চেষ্টা করবেন সবসময় অল্প প্রফিট নিয়ে, প্রফিটটা টু পার্সেন্ট হোক কোনো সমস্যা নাই, চার পার্সেন্ট হোক কোনো সমস্যা নাই, অল্প প্রফিট হোক কোনো সমস্যা নাই, বাট আপনি চেষ্টা করবেন ধারাবাহিকভাবে অল্প প্রফিট হলেও ধারাবাহিক আপনি প্রফিট করার চেষ্টা করবেন। ধীরে ধীরে স্লোলি আপনার পোর্টফোলিও বাড়াতে থাকবেন। ধারাবাহিকভাবে অল্প প্রফিট নিয়ে ছয় মাস যদি আপনি টিকে থাকতে পারেন মার্কেটে, দেখবেন তাতে আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি, ট্রেডিং কৌশল, তারপরে আপনার পোর্টফোলিও সব কিছু, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। অমুক ভাই তমুক ভাই ট্রেডিং করে এত এত টাকা ইনকাম করছে, সেই জন্য যে আপনিও এত টাকা ইনকাম করতে পারবেন এরকম কোনো মানে নাই। কারণ কারণ হচ্ছে ওই যে ভাই ট্রেডিং করে এত এত টাকা ইনকাম করতেছে, সে একদিনে করে নাই, এবং তার ট্রেডিং স্ট্র্যাটেজি, তার ট্রেডিং সাইকোলজি এবং তার রিস্ক নেওয়ার ক্ষমতা আর আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি, আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা কিন্তু এক না। সুতরাং সে ট্রেডিং করে এত টাকা ইনকাম করছে এই বলে যে আপনিও এত টাকা ইনকাম করতে পারবেন সেটা কখনোই সম্ভব না। সম্ভব ওই দিন এবং তারও মতো করে আপনাকে মার্কেটের সময় দিতে হবে, আপনার ট্রেডিং সাইকোলজি বাড়াতে হবে, আপনার ট্রেডিং স্কিল ডেভেলপ করতে হবে, তাহলে আপনিও ট্রেডিং করে ইনকাম করতে পারবেন। এরপরে যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো ফোমো বাই সেল। তাহলে ফোমো বাই সেল মানেটা কি? এই কথাটা যারা ট্রেডিং করেন মোটামুটি বিভিন্ন মানুষের কাছ থেকে অথবা বিভিন্ন ট্রেডারের কাছ থেকে শুনে থাকবেন, ফোমো বাই সেল করা নিষেধ। এখন ফোমো মানেটা হলো যে তাড়াহুড়ো করে বাই করা। কোনো একটা কয়েন আপনি তাড়াহুড়ো করে বাই করতেছেন, যেমন ধরেন হঠাৎ করে একটা কয়েন হোক বা যে কোনো একটা স্টক হোক খুব ভালো পাম্প করা শুরু করছে, তো আপনি দেখলেন যে তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট অলরেডি পাম্প। তো আপনি চিন্তা করুন যেহেতু কয়েনটা পাম্প করতেছে আমিও এখন কয়েনটা বাই করব। তো আপনি যখনই ওই কয়েনটা বাই করেন তখনই দেখা যাচ্ছে যে কয়েনটা ডাউন আসা শুরু করে। তো এই যে ফোমো বাই মানে তাড়াহুড়ো করে বাই করা, এটাকে স্টপ করতে হবে, এটাকে অ্যাভয়েড করতে হবে। কারণ আপনি কখনোই ফোমো বাই করবেন না, তাড়াহুড়ো কোনো বাই করবেন না। আগে বুঝবেন মার্কেট, অ্যানালাইজ করবেন, তারপরে ওই কয়েন সম্পর্কে জানবেন, বুঝবেন, তারপর আপনি ইনভেস্ট করবেন। সুতরাং সব সময় ফোমো বাই এড়িয়ে চলবেন। এরপরে নেক্সট আমরা যে পয়েন্টটা নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, এবং আমি মনে করি ট্রেডিংয়ের এই বিষয়টা হচ্ছে সবথেকে মারাত্মক ইম্পর্ট্যান্ট, সেটা হলো trading psychology develop. Trading psychology এটা আবার কি বা এটা কাকে বলে? দেখেন, একই ট্রেডিং সিস্টেম ব্যবহার করে কেউ খুব ভালো ট্রেড করতেছে, কেউ বেশি করে প্রফিট করতেছে, আবার সেই একই সিস্টেম ব্যবহার করে কেউ তার অ্যাকাউন্টের ডলার জিরো করে ফেলতেছে। তো এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে একই ট্রেডিং সিস্টেম কীভাবে হলো? আমি বলবো হ্যাঁ, সবাই এক সিস্টেমেই আমরা ট্রেডিং করে থাকি। যেমন সবাই আমরা সাপোর্ট দেখে বাই করি এবং রেজিস্ট্যান্স দেখে সেল করি। আপনি যে ট্রেডিংই করেন না কেন বা যে ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করেন না কেন, আপনি তো কখনোই রেজিস্ট্যান্স দেখে বাই করবেন না, করবেন করবেন না। আপনি সবসময় সাপোর্ট লেভেল দেখে আপনি আপনার ট্রেড বা এন্ট্রি নেবেন। তো দেখা যাচ্ছে যে অনেক মানুষ অনেক দিন ধরে ট্রেড করে কিন্তু সফল হতে পারে না। আবার দেখা যাচ্ছে যে কিছু মানুষ অল্প কয়েকদিনে ট্রেডিং শুরু করে দিনের পর দিন ভালো বা ধারাবাহিকভাবে ভালোভাবে প্রফিট করে যাচ্ছে। তো অনেকেই অনেক ইন্ডিকেটর, অনেক সুন্দর ট্রেডিং স্ট্র্যাটেজি ব্যবহার করে কিন্তু সেরকম ভালো কোনো সফলতা পাচ্ছে না। আবার অনেক মানুষ আছে যারা একদম নর্মালভাবে ট্রেডিং করে, সাধারণভাবে ট্রেডিং সিস্টেম দিয়েই ধারাবাহিকভাবে প্রফিট করে যাচ্ছে। তাহলে এখানে এমন হচ্ছে কেন? এমন হচ্ছে কারণ ট্রেডিং সাইকোলজি। ট্রেডিং সাইকোলজি এমন একটা বিষয় যেটা আপনার ডলারকে একশো ডলার থেকে জিরো করে ফেলতে পারে, আবার জিরো ডলারকে একশো ডলার করে দিতে পারে। সুতরাং আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে সিয়াম ভাই ট্রেডিংয়ের সফলতার মূল মন্ত্র কী, ট্রেডিংয়ের সফলতা অনেক কঠিন, তারপর আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি ট্রেডিংয়ের সফলতার মূল মন্ত্র হলো ট্রেডিং সাইকোলজি ডেভেলপ করা বা ট্রেডিং সাইকোলজি ঠিকভাবে সঠিকভাবে ম্যানেজমেন্ট করা। একটা বিষয় মনে রাখবেন, আপনি কত ভালো ট্রেডার বা আপনি কত ভালো ট্রেড করতে পারেন, কত ভালোভাবে মানি ম্যানেজমেন্ট করতে পারেন অথবা কত ভালো স্ট্র্যাটেজি ব্যবহার করে ট্রেডিং করতে পারেন, এটা কোনো কাজেই আসবে না যদি আপনার ট্রেডিং সাইকোলজি ঠিক না থাকে। তো যে কোনো কারণে আপনার ট্রেডিং সাইকোলজিক্যাল বিষয়টা নষ্ট হতে পারে। যদি কোনো কারণে বা কোনোভাবে আপনার ট্রেডিং সাইকোলজি উইক হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, তাহলে কিন্তু আপনার ট্রেডিং কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। তাহলে মোরাল অফ the স্টোরিটা কি? সবার আগে, একদম সবার আগে আমাদের ট্রেডিং সাইকোলজি ডেভেলপ করতে হবে। তো এখন অনেকেই বলতে পারেন, ভাই ট্রেডিং সাইকোলজি কীভাবে আমরা ইমপ্রুভ করব? তো সেজন্য অবশ্যই আপনি যদি ট্রেডিং সাইকোলজি বিষয় নিয়ে ভিডিও চান, অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন। যদি আপনার ট্রেডিং বিষয় বা ট্রেডিং সাইকোলজি বিষয় নিয়ে ভিডিও দরকার হয়, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আর নতুন দর্শক থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।